जय हो मेरे गुरुदेव जय हो मेरे गुरुदेव इनको अर्दास दुनियार स्वामी की जय जय हो हल्ला बोल आलो जातो आलो आलो रखो ले बोल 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 প্রত্যেকটা গ্রামে এ বিলের কপি পূরণের জন্য সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে আহ্বান করা হয়েছে আমাদের রাজ্যের সংযুক্ত কিষাণ মোর্চা আমাদের জেলা এবং মহকুমা কেন্দ্রগুলোকে আজকে এই প্রোগ্রাম করার জন্য এবং পাঁচ দিন পরে আরো একটা নির্দিষ্ট সময়ে আগামী দশ পনেরো দিনের মধ্যে প্রতিটা ইউনিটে যাই বিশেষ করে ব্যক্তি দক্ষ আছে যেখানে যেখানে ইউনিট আছে এই সমস্ত ইউনিটগুলোর মধ্যে থাকি পুরানোর জন্য এদিক থেকে আমরা এখানে ব্যাপক বাজারবাজী সারা ভারত কৃষক সভা বা অন্যান্য সংগঠনগুলোর সাথে কথা বলে এখানে মহকুমা কেন্দ্রে আজকের এই কর্পোরেশন আমরা সকলেই জানি যে এখন আমাদের দেশের লোকসভার শীতকালীন অধিবেশন শীতকালীন অধিবেশনের মধ্যেই এই বিলগুলো পাস করার জন্য অনুমোদন করার জন্য কেন্দ্রীয় সরকার তার যে সরকার যেটা আছে তারা এই বিল অনুমোদনের জন্য তারা সর্বোচ্চভাবে চেষ্টা করছে এখানে ইন্ডিয়া